আসুন, আপনারা দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন। মহামায়া জগৎ জননীকে একবার দর্শন করে নিন, চোখ ভরে মন ভরে। যার আশীর্বাদ ছাড়া আমাদের কোনো কাজ হয় না, যার মানে সব সময় যার কথা ছাড়া কিছু ভাবা যায় না, সেই জগৎ জননীকে দর্শন করে নিন সকালবেলা।
এবার কোন ক্লাস হবে? বেলঘরিয়া হাই স্কুলে দেবো ভাব।
আর আমিও চলে এলাম সব কাজ ছেড়ে, চলে আসুন
যাওয়া আসার জন্য একটা গাড়ি করে দাও।
শুনছিস শোনাই?
বেলঘরিয়া হাই স্কুল
সকলে, চলে আসুন। এমনিতে একটু দেরি হয়ে গেছে, সকলকে জানাই তার জন্য দুঃখিত।
শুনেছো তো না?
চলে আসুন সকালে,
সরকারি
সবাইকে জানাই শুভ সকাল। লাইভে চলে আসুন সরাসরি, মায়ের আশীর্বাদটুকু নিয়ে নিন জগৎ জননী।
একটু ভোরবেলা আরতির সময় ওর নামে একটু পুজো দেবে, ঠান্ডা যেন থাকে, ওই একটা কথাই বলছি।
আর গোপাল নামে।
সকলে দর্শন করুন জগৎ জননী মহামায়া আদ্যা শক্তি। আমার একটু দেরি হয়ে গেল, চলে আসুন তাড়াতাড়ি।
সনু সনু কুন্ডু
মা আজকে পরেছেন তাঁতের শাড়ি, অরেঞ্জ কালারের তাঁতের শাড়ি, হালকা অরেঞ্জ। জগতের জননী যিনি, যাকে না দেখলে, যাকে না না ভাবলে কোনো কিছুই অন্ধকার, সবকিছুই অন্ধকার।
সনু কুন্ডু
জগৎ জননীকে দেখে নিন, জগৎ জননীকে দেখে নিন, জগতের জননীকে দেখে নিন সকলে। দেবযানীদি চলে এসেছেন। দেবযানীদি শুভ সকাল, লাইভে আসেন বলে অনেক ধন্যবাদ দিদি।
মালিক মা, মালিক মা,
আজকে আপনার মা পরেছেন অরেঞ্জ কালারের শাড়ি, তাঁতের, গলায় সাদা ফুলের মালা, উপরে একটি হলুদ ফুল, মানে সাদা জবা আর কি। কি সুন্দর লাগছে মাকে। জগতের জননীকে দর্শন করুন, আপনার নিজের মা, আপনার সঙ্গী, আমার সঙ্গী, কীট পতঙ্গ আকাশ বাতাস সবার সঙ্গী একজন। সেই জগৎ জননীর চরণতল অবশ্যই দর্শন করুন সকলে।
একটু কাগজ দে না, রবীন্দ্রনাথ কাগজটা
এই দিদি, তোমার বাঁকুড়ায় বাড়ি না? বাঁকুড়া কোন জায়গায়?
ওপারে
একদম বাঁকুড়া প্রপারে? আমাদেরও বাঁকুড়ায় বাড়ি। জগৎ জননীকে দর্শন করুন, সকলে দর্শন করুন, মহামায়া আদ্যা শক্তিকে দর্শন করুন। যার কথা না ভাবলেই নয়, চলে আসবে আপনা আপনি, ভাবতেও হবে না।
ওটা লেখা যাবে না, দাঁড়াও, আমি কাগজটা
চলে আসুন সকলে, লাইভে চলে আসুন। আজ আমার দেরি হয়ে গেছে,
দেখো না।
সকলে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন।
কি ছিঁড়ে গো,
আপনার মা, আমার মা, সবার মা।
মেয়েরা তো আমার স্টাইলটা দেখ দেখবে, মায়ের স্টাইলটা দেখবে, একদম একদম। মেয়েরা তো দেখবেই মায়ের স্টাইল, মা কি করেছেন কি করছেন।
নামটাই বলবেন। মায়ের ছবি আসছে না, মায়ের ছবিটা আসছে না।
হ্যাঁ, এটা লাইভ চলছে। জগতের জননী যিনি, একবার সকালবেলা দর্শন করে নিন। যাদের দূরে বাড়ি আসতে পারছেন না কি হয়েছে, বাড়িতে বসে দর্শন করুন। আপনার তো দরকার আদ্যা শক্তিকে, তাই আদ্যা শক্তিকে দর্শন করুন দুই বেলা।
আমি ঠাকুরের ছবি তুলতে পারিনি, দেখা যায় ওই মাঝখানটা হলে দেখা যেত, কিন্তু তুলতে দেবে না বলে।
এখান থেকে ওর নাই তো।
সত্যি করে দেখা যায়নি।
জগৎ জননীকে দর্শন করুন, জগৎ জননীকে সকলে দর্শন করুন।
এখানটা উঠে
হ্যাঁ এটা উঠবে।
ভারতীদি চলে এসছে, শুভ সকাল দিদি, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। চন্দ্রানিদি চলে এসছে, শুভ সকাল দিদি, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শ্রেয়া চলে এসছে, শ্রেয়া শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ বাবু। আচ্ছা শ্রেয়া বলো, মাকে ঠিকঠাক লাগছে কিনা, আমার ইন্টারনেট ঠিক আছে কিনা? আর সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। এই দুটি লাইক দিয়েছেন, একটি হলো দেবযানী দিয়ে, একটি হলো শ্রেয়া। আপনারা দেখছেন, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু করে দিন। আমি কলেজে আছি, তাই শুধু মাকে দেখতে তোমার ভিডিও,
উঠেছে।
তোমার ভয়েস শুনতে। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। তুমি কলেজ থেকে যে দেখছো এতেই অনেক অনেক ধন্যবাদ রে। ডলি চলে এসেছে। ডলি কি ব্যাপার, তোমার দু তিন দিন কোনো পাত্তা পাইনি, কি হলো? ডলির জন্য মনটা ছটফট করছিল, কিন্তু বলতে পারছিলাম না। ডলি তোমাকে শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ বাবু।
ভালো লাগছে?
শ্রেয়ার মতো ডলিও এক বয়সী, এরা একদম ছোট্ট বন্ধু যাকে বলে। সকলে দর্শন করুন, লাইভ দর্শন করুন সকলে। খুব ব্যস্ত ছিলাম গো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাই ব্যস্ত রেখেছেন, কোনো ব্যাপার না বাবা।
মাটাকে ঠুকেনি।
লাইভে সময়টা ঠিক ঢুকতে পারিনি এই দুদিন ব্যস্ত থাকার কারণে। ও ঠিক আছে, এই ঠিক আছে বাবা, কোনো ব্যাপার না।
আরতি হয়ে গেল, এবার স্তব পাঠ হবে, সকলে দর্শন করুন। কিন্তু পরে গিয়ে লাইক কমেন্ট মাকে দর্শন করে দিয়েছি, এসেছি। হ্যাঁ, সেটা আমি বুঝতে পারি যে আমার বন্ধুরা, সে ছোট হোক বড় হোক, যারা পরে গিয়ে দেখে তারা লাইক কমেন্ট শেয়ার করে দেয়, সেটাই কথা না, তারা যে না দেখে মাকে থাকতে পারবে না সেটাই হলো বড় কথা। সকলে চলে আসুন, লাইভে চলে আসুন। এবারে স্তব পাঠ হবে।
একটু ব্যাগটা রাখলাম, হ্যাঁ আমি আসছি। চল তুই জুতাটা খুল।
এই দায়ী
কোনটা? আদ্যাপীঠের আদ্যা মা, আদ্যা মা।
মহাফলম জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ।
ওই বলে দা দা, এই যে।
দুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাসো বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি সা জীব বৎসা ষান্মাসাং শ্রবণং যদি। নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনা জয়মাপ্লুয়াত লিখিতা স্থাপদ গেহে নাগ্নিচোরং ভয়ং কচ্চিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা ওং রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। ইন্দ্রাণী অমরাবত্তা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালোরূপা কুবের ভবনে শুভা মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋত্যাং রক্তদন্তা চং ঐশানাং শূলধার। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালী রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষ।
বিরজা দেশে চ কামাখ্যা নীলপর্বত কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী ক্ষুদাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাশৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহে রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথি মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা শিবা। তবং মিমং পুণ্যং যপঠে সততং সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনং কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গ সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া। সৌমিক দেবনাথ চলে এসছে। শুভ সকাল ভাই, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। তুমি কোথা থেকে দেখছো যদি বলো। ব্রহ্মজামলে ব্রহ্মনারদের সংবাদে আদ্যাস্ত্রস্তম। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, যারা সাবস্ক্রাইব করেননি একটু করে দিন। আমি সোদ আচ্ছা সৌমিক ভাই আমার সোদপুর থেকে দেখছে, বাহ তাহলে খুব কাছেরই। নারায়ণন চৈব হ্যাঁ, প্রিন্স লাভার থেকে বলছি। আচ্ছা, খুব ভালো লাগলো ভাই লাইভে আসার জন্য। আজ নতুন বন্ধু তাই চোখে পড়লো, তাই একটু কমেন্ট লাইক শেয়ার করে একটু সাবস্ক্রাইব করে দেবেন ভাই, একটু সাবস্ক্রাইব করে দেবেন। তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর। আমি মাঝে মাঝে আদ্যাপীঠে আসি। হ্যাঁ অবশ্যই, কারণ সোদপুর তো একদম আদ্যাপীঠের সামনেই, তাই আসাটাও সহজেই হবে। অবশ্যই আসবেন সবাই, কারণ মহামায়া সবার। যখন খুশি মন খারাপ লাগছে এসে পুজো দিয়ে গেলেন। তে বিনাশানাং, একটু শেয়ার করে দিও ভাই সৌমিক, একটু শেয়ার করে দিও। নমস্তুতে গত দিনার্থ পরিত্রাণ পরায়ণ সর্বশক্তি হরে দেব নারায়ণী নমস্তুতে। হুম, একদম, অনেক ধন্যবাদ ভাই। মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী না। বিজয়দা চলে এসছে। বিজয়দা শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দাদা। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলদাভাস, নমস্তে জলসাই, নমস্তে কেশবানন্ত বাসুদেব। শুভ সকাল দিদিমণি। হ্যাঁ শুভ সকাল দাদা, আপনাকেও লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। নমস্তে। কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্র কৃষ্ণ রাম চন্দ্র কৃষ্ণ রামচন্দ্রায় নমঃ। যুগ অবতার রাম দেব দেবায় নমো। নমো সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নমো সর্বধর্ম সমন্বয় ভাব। সৌমিক বলছে শুভ সকাল। হ্যাঁ শুভ সকাল ভাই, তোমাকেও শুভ সকাল। জয় নমো রামচন্দ্র রাম কৃষ্ণ দেব। বিজয় দা বলছেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ মায়ের অপূর্ব ভব্য দর্শন করানোর জন্য। হ্যাঁ দাদা, আমাকে না মাকে দিন, মায়েরই তো ইচ্ছে হয়েছে বলুন, আমি মাধ্যম মাত্র। শুধু এইটুকু বুঝি যে আপনাদেরও ভালো লাগে, যাদের প্রাণ ছটফট করে তারা অন্তত একটু দেখে শান্তি পাবেন, ব্যাস এইটুকু। আর সেটার জন্য তো উনিই ঠিক করে রেখেছেন। মোবাইল খুললে যখন আপনার স্ক্রিনে ভেসে উঠবেন, সেটার জন্য তো উনিই জানেন, তাই না দাদা? আপনারা আমার পাশে থাকুন, এইভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন দাদা। আমার এই ছোট্ট প্রয়াস যেন আপনাদের ভালো লাগে সবার। আর আমি যে ভিডিওগুলো দিই একটু দাদা আপনারা দেখবেন সকলে। আদ্দামা সৌমিক দেবনাথ প্রিন্স লাভার বলছে আদ্দামা সবসময় সবার, একদম একদম সবার। আপনারা একটু আমার বড় ভিডিওগুলো প্লিজ দেখবেন প্লিজ। আচ্ছা এখন কিন্তু এইটুকু, আবার রাত্রে দেখা হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটায় সন্ধ্যেবেলায় লাইভে। আর অবশ্যই আপনাদেরকে ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। সকালের ভিডিওতে আপনারা পাবেন ভোগ দর্শন, আদ্যাপীঠের দর্শন, আর সন্ধ্যেবেলার ভিডিওতে পাবেন মায়ের সমস্ত নাম গান সেই ভিডিও। তাই অবশ্যই আপনাদের কাছে এইটুকু আমার অনুরোধ। চলুন ভালো থাকুন সকলে। হরি।